সত্যি কথা তোমাদেরকে বলি, মন থেকে বলতেছি, যখন বাবা বাড়িতে ছিলাম তখন কারো কাছে কোনো রকম একটা টারা কথা সহ্য করতাম না। কেউ যদি সামনে থেকে এসে একটা টারা কথা শোনাইতো, তো তাকে কিন্তু 10টা কথা শোনাই দিতাম। কিন্তু তখন ছিলাম হচ্ছে স্বাধীন জীবনে। এখন এইখানটায় শ্বশুরবাড়িতে আসার পরে কিন্তু একটা মেয়ে অবশ্যই পরাধীন হয়ে যায়। এটা আমি কেন বলতেছি, কারণ স্বামীটাও কিন্তু একটা সময় এমন আসে যে যখন স্বামীটাও কিন্তু নিজের থাকে না, কারণ তার পরিবার পরিজন, তার রক্তের সম্পর্কগুলো তার কাছে যতই হোক আগে থাকে। এবার তোমার বউয়ের সঙ্গে যদি টর্চার হচ্ছে বা কোনো কিছু হচ্ছে, কিছু হচ্ছে না কেন, তাতে কিন্তু সে কোনো কিছু ফিল করতে পারে না। সে হ্যাঁ, তার একটু খারাপ লাগে, তাকে সামনে থেকে কেউ এসে অপমান করে গেলে হয়তো দু একটা কথা বলে বা তার বউটাকে হয়তো উল্টো দিকে বোঝায় যে হ্যাঁ তুমি সহ্য করো, তুমি এগুলো জিনিস অ্যাভয়েড করে চলো। কিন্তু এই জায়গায় দেখতে গেলে কিন্তু বউটা আর মানে বাবা বাড়িতে যে সাহস দেখায়, যে দম, বাবা মায়ের যে দমের জন্য সে মানুষকে টারা কথা শোনা দিত, 10টা কথা শোনা দিত, সেটা কিন্তু সে স্বামীর বাড়িতে করতে পারে না। সে কিন্তু সেই জায়গাতে কথা শুনেও সহ্য করে থাকে।
এমনও অনেক পুরুষ দেখছি, মানে বোকা গাধা বলা চলে আর কি, যে এরকম পুরুষ হচ্ছে জানে যে আমার স্ত্রী চরিত্রহীন, আমার স্ত্রী পাজি, আমার স্ত্রী বদমাইশ, সে ইচ্ছাকৃতভাবে অন্য একজনকে টর্চার করতেছে, অন্য একজনকে কথা শোনাচ্ছে, তারপরে কিন্তু সে তার ওই বোকা গাধা, ওই শয়তান শাকচুন্নি স্ত্রীটার কিন্তু সাপোর্ট করে কথা বলে। মানুষ শুধুমাত্র সাপোর্টের কারণে কিন্তু যোগ্যতার বাইরে যায়, মানুষকে অপমান করে।